নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো হাঁসের ডিমের কারি। আমি কিভাবে হাঁসের ডিমের কারি বানাই সেটাই আমি আজকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি। 6টা ডিমকে আমি ভালোভাবে ধুয়ে হাফ চামচ নুনের সাথে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এবারে আমি ছুলে নিলাম, খোসাগুলো কিন্তু খুব ভালোভাবেই ছাড়িয়ে গেছে। এরপরে আমি ডিমগুলোকে ছুরির সাহায্যে হালকা করে কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে ডিমটা ভাজার সময় ফাটবে না আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভেতরে যাবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন, আর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এইবারে আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। কার কার হাঁসের ডিম পছন্দ অবশ্যই কিন্তু একটা করে কমেন্টস করে যাবেন, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। এরপরে আপনারা কি রেসিপি দেখতে চান সেইটাও জানিয়ে যাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেইটা রান্না করে দেখানোর। তো আমি এখানে মশলা হিসাবে আদা আর রসুনটাকে পেস্ট করে নিচ্ছি, আর তার সাথে নিয়ে নিয়েছি কয়েকটা লঙ্কা চিড়ে, পেঁয়াজ কুচোনো আর একটা বড় সাইজের টমেটো কুচোনো। চলুন তাহলে এবার শুরু করি। এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, আর যদি না হয় তাহলে আপনারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু এইসব রান্না সর্ষের তেলেই ভালো হয়। তো আমি একে একে সব ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডিমটা খুব কড়া করে আমি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন ডিমটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবারে আমি ডিমগুলো তুলে নিচ্ছি।
এই দেখুন সবটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এটা সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিলেই আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচিটা। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। মশলার সাথে আমি ভালোভাবে তেলটার সাথে আমি পেঁয়াজটাকে মিলিয়ে নেওয়ার পরে এখন আমি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতন চিনি। এইটা যেমন কালারটাও সুন্দর করবে, তেমন টেস্টেও কিন্তু বাড়াবে। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, সাথে এখানে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী নুন। নুনটা এই সময় দিলে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এই মশলার বাটিটা ধুয়েও আমি এখানে কিছুটা জল অ্যাড করে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আমি ধীরে ধীরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, তার সাথে আমি এখানে অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এইখানে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে ঝালের জন্য দিয়ে দিলাম 1 চামচ মতো ঝাল লঙ্কা গুঁড়ো। এবারে আমি সব মশলাগুলোকে ভালোভাবে মিলিয়ে নিয়ে তেল ছাড়া অবধি এটাকে কষাবো। তার আগে আমি হাফ কাপ মতন এখানে গরম জল দিয়ে দিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে, আর পেঁয়াজ, টমেটো সব মশলা ভালোভাবে কষানো হচ্ছে। আমি আর একবারের জন্য ঢাকা দিয়ে একটু কষাবো, যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই কাঁচা লঙ্কাগুলো যে আমি ছিঁড়ে রেখেছিলাম সেগুলো, 3-4টে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এই সময় মশলার মধ্যে আমি আবার হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। যেহেতু এটা কারি হবে সেই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এইবারে আমি ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঝোলটা ফুটে আসতেই দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। সকলের কাছে আবার রিকোয়েস্ট থাকলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। এই দেখুন অসাধারণ একটা কালার এসেছে, এটা খেতেও খুব ভালো হয়। এই নাবানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে কুচি। ধনে পাতাটা পড়ার সময় সাথে সাথে একটা আলাদাই স্মেল আসে, সেটা তো আপনারা সবাই জানেন। দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তবে আজ চলি, দেখা হবে আর একদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।